হযরত শাইখ ইউসুফ ইবনে হামাদন রহমতুল্লাহ বলেন, একবার আমি বসরা নগরী থেকে মক্কা পথে যাত্রা করলাম। আমার সঙ্গে দরবেশের দশটি জামাত ছিল। সেই জামাতে এক যুবক ছিল বড় আল্লাহওয়ালা। যুবকের জিকির ও ইবাদতবন্দিকে দেখে তার প্রতি আমার হিংসা হতে লাগলো। আমাদের কাফেলা মদিনা গমনের পর হঠাৎ সেই যুবক রোগ আক্রান্ত হয়ে কাফেলা থেকে পৃথক হয়ে গেল। কয়েকদিন পর আমি কয়েকজন সঙ্গীসহ অসুস্থ যুবকের খোঁজ খবর নিতে গেলাম। আমরা যখন সেখানে গেলাম তখন তার রোগের মাত্রা বৃদ্ধি পেয়েছিল। এই পরিস্থিতিতে আমি সবাইকে পরামর্শ দিয়ে বললাম, অনতিবিলম্বে একজন অভিজ্ঞ হাকিম ডেকে যুবকের সুচিকিৎসা করার ব্যবস্থা করা আবশ্যক। ভালোভাবে সেবা চিকিৎসা করলে হয়তো আল্লাহ পাক তাকে সুস্থ করে দিতে পারেন। কিন্তু যুবক আমাদের আলোচনা শুনে মৃদু হাস্য করে বলল, আল্লাহ পাকের ফয়সালার ওপর রাজি হওয়ার পর আবার তার বিরুদ্ধচরণ করা ঠিক না। বান্দার জন্য আল্লাহ পাক যে অবস্থা পছন্দ করেছেন, চেষ্টা তাদবির করে যদি ওই অবস্থা পরিবর্তনের চেষ্টা করা হয় তবে তা আল্লাহ পাকের ইচ্ছার বিরুদ্ধেই ব্যবস্থা গ্রহণ করা হবে। এই ধরনের আচরণ কখনো আমার মনোপুত না। যুবকের কথা শুনে আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে রইলাম। সে আমার দিকে লক্ষ্য করে বলল, রোগব্যাধি হলো আত্মার জন্য পবিত্রতা এবং গোনাহের জন্য কাফারা স্বরূপ। রোগব্যাধি মানুষের মৃত্যুর কথা স্মরণ করে দেয়। তারপর সে নিয়মিত বায়াত দুইটি পাঠ করলো, যার অর্থ আল্লাহ পাক আমার ব্যাধি সম্পর্কে অবগত এবং তার হাতেই আমার ঔষধ। নফসের অনুসরণ করে আমি নিজের ওপর বহু জুলুম করেছি। আমি যখন চিকিৎসা গ্রহণ করি তখন আমার ব্যাধি ঔষধের ওপর শক্তিশালী হয়ে তাকে নিষ্ক্রিয় করে দেয়। গল্পটি এখানেই শেষ। গল্পটি কার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।